Hello everyone, welcome to my mini vlog. তো সকাল সকাল রেডি হয়ে আমরা যাচ্ছি বিয়ের কনের বাড়ি। আর কদিন পরেই যেহেতু বিয়ে, সেই জন্য আমরা এখন থেকেই কিন্তু সাজুগুজু শুরু করে দিয়েছি। এই দেখো আমি শাড়ি পরে যাচ্ছি, আর ওদিকে কিন্তু শুক্লা দিয়েও শাড়ি পরে বেশ সুন্দর করে সাজুগুজু করে যাচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি ওর বাড়ির সামনে। দেখো বাসও পড়ে গেছে ওদের বাড়িতে, বিয়ের প্যান্ডেল শুরু হচ্ছে, তো বেশ ভালো লাগছে।
করো না একবার, করো করো একবার করো।
তো বিয়ের কনের বাড়িতে এসে বসে পড়লাম আমরা সবাই মিলে তত্ত্ব সাজাতে। তত্ত্ব সাজানোর কোনো এক্সপিরিয়েন্স নেই বা আগে কখনো সাজায়ও নি, এই প্রথম। তো কোনো রকম আমরা ফোন দেখে তো বানানোর চেষ্টা করছি কিছু কিছু জিনিস শাড়ি দিয়ে। তো এই যে আমাদের শুক্লাদি এখন বানাচ্ছে ময়ূর। তো অনেকক্ষণ কাজ করার পর দুপুরবেলা একটু খাওয়া পেয়ে গেলাম, খেয়ে নিলাম। তো খেয়ে আবার চলে আসলাম তত্ত্ব সাজাতে। ফাইনালি আমাদের তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো অনেক রকম করে অনেক জিনিস সাজানোর চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। তো সাজাতে সাজাতে সন্ধে হয়ে গেছিলো। এখন আমরা সন্ধ্যের টিফিন খাচ্ছি, চাউমিন রোল। তো চলো আমি টিফিন খাই, আর আজকের মতন মিনি ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।